তো বন্ধুরা, সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা নিয়ে আজকে অনেক দিন পর আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সংক্রান্তি, সংক্রান্তিতে তো সবার বাড়িতেই মনে করো একই খাওয়া, সেই টক ডাল, তিতা, তারপরে হচ্ছে কাঁঠালের তরকারি, সজনে ডাঁটার চচ্চড়ি। এই যে সজনের ডাঁটা আমাদের কাটা হয়ে গেছে, বরমশাই কেটে দিয়েছে। এই সজনের ডাঁটাটা দেখে তাই ভাবছি যে সজনের ডাঁটা দিয়ে শুক্তো, সজনের ডাঁটা দিয়ে মাছের ঝোল, সজনের ডাঁটা দিয়ে ডাল, ঘাটি তরকারির মধ্যে সজনের ডাঁটা, ওরে বাবা রে বাবা, মানে জীবনটা একদম সজনে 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 হয়ে গেল। সজনে ডাঁটা দিয়ে সব কিছু খেলে নাকি শরীর সাংঘাতিক ভালো থাকে, তাই না বন্ধুরা? তো জীবনটা না এখন মনে হচ্ছে কেন জানি সজনের ডাঁটা সজনের ডাঁটা হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকেও কিন্তু সজনের ডাঁটা আমাদের পিছু ছাড়েনি, আজকেও রান্না হবে সেই সজনের ডাঁটা। সজনের ডাঁটা কিন্তু আজকে মানে 99 বাড়িতে কমন একটা ব্যাপার। তো বন্ধুরা চলো আজকে কি কি রান্না করব, কীরকম কীরকম করে সময় কাটাবো, সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা সুন্দর করে দেখো আর আমার সঙ্গে থাকো। ময়ূর মহলে এসো আজ কালকে কোথায় রব সে তো কেউ জানে না। मिलकर ना जाने क्यों तुमसे मिलकर ना जाने क्यों और भी कुछ याद आता है, याद आता है, आज का अपना प्यार नहीं है, आज का अपना प्यार नहीं है, जन्मों का ये नाता है, ये नाता है। তো বন্ধুরা, চৈত্র সংক্রান্তি ধোয়া কাচা পরিষ্কারের সাথে সাথে রান্নাবান্নার সাথে সাথে সকালবেলায় নিয়ে নিয়েছি মাখন পাউরুটি আর নিয়েছি একটা লাড্ডু। তো সকালবেলার এটাই আমি খাবো, কারণ আজকে সকাল সকাল ভাতটা খেয়ে একটু বিশ্রাম নেব। সন্ধ্যাবেলায় আবার বান্ধবীরা এসছে, তাদের সঙ্গে আমাদের একটা গেট টুগেদার আছে, তো খুব মজা হবে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি কি করি। তো খুব দেখো তাড়াহুড়ো করে খাচ্ছি, কারণ উনুনে আমার তরকারি বসানো আছে।
এদিকে সজনের ডাঁটা চচ্চড়ি করবো বলে সর্ষা পোস্ত বেটে নিচ্ছি। তো আমি বসে বসে সেরকমভাবে কিছু করতে পারি না দেখে দেখো দাঁড়িয়েই ওই রান্নার টেবিলের মধ্যেই আমার ছোট্ট একটা শিলনোড়া আর পাটা আছে একটু ভাঙা, আমার শাশুড়ির আমলে, ওটাতেই আমি অল্প স্বল্প মশলা হলে পরে বেটে ফেলি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আজকে সবার বাড়িতে গেলে দেখা যাবে এক রান্না, খালি কেউ করবে তিতার ডাল, কেউ আলাদা তিতা ভাজবে। দেখো সংক্রান্তির দিন একদম এগুলা খাইলে কি হবে আসলে, যে পরের দিন মানুষ হয়তো খুব চর্বচর্ষ খায়, তার জন্য আগের দিন পেটটাকে সবাইকে নর্মাল করে দেয়।
তাও সর্ষা পোস্তটা বেটে নিই, তারপরে রান্নাটা করে আবার ফিরে আসবো তোমাদের সাথে গল্প করতে। তো চলো এখন আমি মশলাটা বাটতে থাকি। তো বন্ধুরা মাথায় বেঁধে নিয়েছি ফেটটি, কারণ সকালে স্নান আমার হয়ে গেছে। তো এখনও আমার একদম ছাদের থেকে সিঁড়িটা আমার ঝাড়ু দিতেই হবে, কারণ ঝড়ে দিন নোংরা। তো একটা সংক্রান্তির দিনে সিঁড়িটা নোংরা থাকবে, ওটা কীরকম লাগছে। তো এখন বাজে 12টা বেজে 10, এখন আমি সিঁড়িটা মনে করো পরিষ্কার করব, করে নিয়ে আর এক রাউন্ড একটু স্নান করব, তারপরে জামা কাপড় পরে তোমাদেরকে নিয়ে যাব একটা জায়গায়। তাহলে সঙ্গে থেকো। আর চলো দেখাই এতক্ষণ আমি মাথার ঘাম পায়ে ফেলে কিভাবে কি কি রান্না করলাম, চলো তোমার। তো বন্ধুরা এটা হয়েছে ভাত, এটা হয়েছে আমের জেলি জেলি মতন চাটনি, এটা হয়েছে ঘি গরম মশলা দিয়ে কাঁঠালের তরকারি, এটা হয়েছে করলা ভাজা, এটা হয়েছে টকের ডাল, আর এটা হয়েছে সজনার ডাঁটার চচ্চড়ি। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো বন্ধুরা আজকে সংক্রান্তির দিনে আমার বন্ধুরা এসেছে শিলিগুড়ির থেকে, তো ওই বন্ধুর সঙ্গে আমরা দেখা করব। তো কুচবিহারেরও আমরা কতজন বন্ধু একসঙ্গে মিলিত হব। তো চলো দেখি ওখানে কি কি আমরা মজা করি। তো যদি পারি তোমাদেরকে অবশ্যই কিন্তু শেয়ার করতে আমি ভুলবো না। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো। আমি তাহলে গুটি গুটি পায়ে রওনা দিই, সময় হয়ে গেছে 6টার সময় আমাদের মিট করার টাইম। তো মিট করতে যাব হচ্ছে মদন বাড়িতে। মদন বাড়ির থেকে তারপর যেদিকে দু চোখ যাবে সেদিকে যাব আমরা। তো বন্ধুরা কি মজা না? তো যাই ছোটোবেলার বন্ধুদের সঙ্গে দেখা করে আসি। তো বন্ধুরা বের হয়ে গেছি বাড়ির থেকে, এখন যাব টোটো ধরবো, সবাই মদন বাড়িতে আসবে, তারপরে সেই মজা করব। তো চলো এখন আমি টোটোয় উঠি। চলে এসেছি মদন বাড়িতে। তো বন্ধুরা আসবে তা অপেক্ষা দাঁড়িয়ে আছি। ওই যে তোমাদের মদন বাড়ির মন্দির দেখিয়ে দিলাম। তো আজকে কালকে পয়লা বৈশাখ দেখে আজকে সাজানো গোছানো হচ্ছে দেখে ভিতরে আর যাচ্ছি না, বান্ধবীরা আসুক তারপরে দেখি কি করি। এই যে আমরা বন্ধুরা সবাই এখন টোটোতে বসে, এখন আমরা সবাই এই যে সুতপার মিতালি, তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি মদন বাড়ির থেকে হচ্ছে এই সাগর দিঘির পাড়ে।
আমাদের তো আমাদের
ওখানে যাব, গিয়ে চা টা খাবো, মজা করবো, তো সঙ্গে থাকো।
পারুলদি হেঁটে যেতে পারছে না, তাই বোঝা যাচ্ছে যে সব বুড়ি হয়েছে, এইটুকু হাঁটতে।
এই যে তোমার একটু শুটিং করতে, এই যে এটা কিন্তু দেখতে খুব বাজে।
আমাদের তো তাও একটু ভদ্র সভ্য, আমাদের তো এত বাচ্চাদের।
কুচবিহারের রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার যে কি আনন্দ, সত্যি তাই।
এই যে আমরা সবাই এখন ওখান থেকে খেয়ে দিয়ে অল্প কিছু খেলাম, খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম।
বাজারের একদম নববর্ষের বাজার।
এখন আবার যাচ্ছি যেদিকে দু চোখ যায়, একটু কেনাকাটে।
সবাইকে শুভ নববর্ষ বল। এখন কুচবিহারের আদি ঢাকেশ্বরীর সামনে দিয়ে যাচ্ছি আমরা।
অ্যাডভান্স শুভ নববর্ষ।
সত্যি
আজকের ঘোরাটাও খুব মানে যার শেষ ভালো তার সব ভালো।
হ্যাঁ, প্রচুর খেয়েছি।
এবার আমরা সুতপা আমরা সবাই মিলে প্রচুর খেলাম টেলাম, আনন্দ করলাম, গল্প করলাম, ফ্যানে দেওয়া খেলাম। তো এখন যাচ্ছি একটু হাঁটি হাঁটি করবো, কিছু টুকটাক কেনাকাটি, তারপরে চলে যাব বাড়ি। তো বন্ধুরা পুরো ঘোরাঘুরি খাওয়া দাওয়া শেষ করে এই বাড়িতে ঢুকলাম। এখন বা কটা বা বাজে, 8টা 8টা হবে বোধহয়। তো যাক, সারাদিনটা প্রচণ্ড ভালো কাটলো, খুব আনন্দে কাটালাম। তো বন্ধুরা আজকের ভিডিওটার বেশি বড় করব না। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে আজকের মতো আসি, টাটা।